সনাতন ধর্মে বাঁচতে শিখায়। সনাতন ধর্মে জন্মান্তরবাদ আছে, তুমি মরবে না, ভয় নেই। জাতির জন্য প্রাণ দান করবো, তথাপিও জাতিকে ছাড়বো না। জাতির জন্য জীবনকে শেষ করে দেব। আমি এর আগে একটা আলোচনায় বলে দিয়েছি ইউটিউবে, যদি আমি বাস্তব সত্য প্রমাণ না করতে পারি আমি নিজে ফাঁসির দড়িতে ঝুলে পড়ব। এই যে হিন্দুদের প্রতি অত্যাচার এবং জায়গায় জায়গায় দেবতা মন্দির দখল করা হচ্ছে, সনাতন ধর্মে বাঁচতে শিখায়। সনাতন ধর্মে জন্মান্তরবাদ আছে, তুমি মরবে না, ভয় নেই। জাতির জন্য প্রাণ দান করবো, তথাপিও জাতিকে ছাড়বো না। জাতির জন্য জীবনকে শেষ করে দেব। এই যতগুলো সাধু সন্ত এসেছে, প্রত্যেকটা সনাতনী একমাত্র জীবনটাকে বলিদান করেছে তার ধর্মের জন্য। এই সাধু সন্ত মরতেও শিখেছে। জানবেন, সাধু সন্ত আর ঘরে বসে থাকবে না। আর যদিও কোনো সাধু সন্ত ঘরে ঘুমিয়ে থাকে, জানবে ওরা সনাতন ধর্মের সাধু নয়, ওরা পাঁচাটা কুকুর। এজন্য বলবো, যারা ঘুমিয়ে থাকবে আর সনাতনী স্বার্থে না জাগ্রত হবে, ওদেরকে ভালোবেসেও লাভ নেই। আজকে আপনারা যারা এসেছেন সাধু সন্তবৃন্দ, আমি প্রত্যেকটা সাধুকে বলবো এবং প্রত্যেকটা আজকে আমার যুবক বাবাকে দেখে আমার খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। এমন করে কোথাও এত সহসা দেখা যায় না। তবে এমন নয়, আরো জাগতে হবে, আরো আসতে হবে। প্রতিটা প্রয়োজন বোধ আট দফা দাবি না মানা পর্যন্ত প্রত্যেক মোড়ে মোড়ে রাস্তায় রাস্তায় আমরা শুয়ে পড়ব। আর আর একটা কথা আছে, আপনাদের কথায় আমি চলবো না। কথা হচ্ছে বাংলাদেশে আমার নলেজে আছে, আমি এর আগে একটা আলোচনায় বলে দিয়েছি ইউটিউবে, যদি আমি বাস্তব সত্য প্রমাণ না করতে পারি আমি নিজে ফাঁসির দড়িতে ঝুলে পড়ব। এই যে হিন্দুদের প্রতি অত্যাচার এবং জায়গায় জায়গায় দেবতা মন্দির দখল করা হচ্ছে এবং করবার জন্য যারা উস্কানি করছে, আমি আবদার রাখছি, এই বাংলাদেশ হিন্দু মুসলমান কোনো রেশারেশি ছিল না। হিন্দু মুসলমান পরস্পরে হিন্দু বাড়ির লাড়ু চিরা খেয়েছে অনেক মুসলমান আমার হাতে, আমি কুড়ি জোড়া নারকেলের লাড়ু খাইয়েছি এক একবার পূজায়। তাহলে আজকে কারা এই বাংলার বুকে কারা এই মূর্তি ভাঙছে, এটাকে তদন্ত করে আইনি নোটিশ দিয়ে এবং এটা তদন্ত করে আইন পর্যবেক্ষণ করে যেন এদেরকে চিহ্নিত করা হোক। যদি দুবার স্বাধীন হয়, শুধু বারে বারে শুনছি স্বাধীন, একবার একাত্তরে স্বাধীন হয়েছে, আবার এখন নাকি স্বাধীনের কথা শুনছি, কিন্তু যদি স্বাধীন হয়ে থাকে হিন্দু কেন পরাধীন, সনাতনী কেন পরাধীন? যদি স্বাধীন হয় তাহলে কি এই দেশের মুসলমানরাই স্বাধীন হয়েছে? হিন্দু কি স্বাধীন হয়নি? সনাতনী কি স্বাধীন হয়নি? তাহলে আমাদের প্রতি নির্যাতন কেন?
আর বরিশাল ভোলাতে পূজা করতে দেওয়া হচ্ছে না। কারা কাদের নির্দেশে পূজা করা দিচ্ছে দিচ্ছে না, এই নোটিশটা আমাদের কাছে পৌঁছিয়ে দিন। কারা এত বড় হিম্মত আছে বাংলার বুকে আমাদের পূজা বন্ধ করার মতো? খাচ্ছ আমাদের, পড়ছো আমাদের সম্পত্তি, এখন আর চেয়েছে আতাতে গেলে তোমার বাপ দাদার নামই নেই, আর সেই সম্পত্তি ভোগ করে তুমি আমাদের হিন্দুদের প্রতি নির্যাতন করবে, এটা চলতে দেওয়া যাবে না। এটা অন্তর্বর্তী সরকারের কাছে আমার নিবেদন। আর দীর্ঘায়ু করব না, আমার বাবারা আছেন, সাধু সন্ত আছেন, আর আমি সনাতনী মা ও বাবাদের কাছে, ছাত্র সমাজ নয়, আজকে ছাত্ররা আসেনি, আমার মায়েরাও এসেছে, আমার বাবারা এসেছে, সাধু সন্ত এসেছে। আমি সবার কাছে প্রার্থনা, সনাতনী রক্ষা করতে নামতে হয় নামবো মাঠে, এই স্লোগান হবে। জয় নিতাই, জয় গৌর হরি বল। আমার সমস্ত অপরাধ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় নিতাই।